দেশে ফিরেই তিন দিন টানা কর্মসূচি তারেক রহমানের; একাই বক্তব্য রাখবেন তিনশো ফিটের সংবর্ধনায়। জনদুর্ভোগের শঙ্কায় দলের আগাম দুঃখ প্রকাশ।
তিনি অত্যন্ত সংক্ষিপ্ত অনুষ্ঠানে দেশবাসীর প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন এবং মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবেন।
যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর সাথে বিএনপির তারেক আরেক দফা আসন সমঝোতা; ধানের শীষ নিয়ে লড়বেন রেদোয়ান ফরহাদ, যোগ দেবেন ববি হাজ্জাজও।
ববি হাজ্জাজ এনডিএম, তিনি বিএনপিতে যোগ দেবেন এবং সেটা ঢাকা তেরো। মাহমুদুর রহমান মান্না বগুড়া দুই, নাগরিক ঐক্য।
নির্বাচনের নানা বিষয় নিয়ে ইসিতে বৈঠক করছে জামায়াতের প্রতিনিধি দল; গণভোটে মানুষের অভ্যস্ততা তৈরির পদক্ষেপ নেয়ার অনুরোধ এনসিপির। ওসমান হাদি ও দীপু চন্দ্রের হত্যাকারীদের গ্রেফতারে তৎপর প্রশাসন, জানালেন প্রেস সচিব। কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় নির্বাচন করতে পারবে না আওয়ামী লীগ। শুভেচ্ছা, আমন্ত্রণ যমুনা নিউজে। আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কাল দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে রাজসিক অভ্যর্থনা জানাতে প্রস্তুত দলটির নেতাকর্মীরা। রাজধানীর তিনশো ফিট সড়কে মঞ্চ নির্মাণের কাজ প্রায় শেষ, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। তারেক রহমানের আগমন উপলক্ষে সকাল থেকে বিভিন্ন সড়ক দিয়ে রাজধানীতে আসছেন বিএনপির নেতাকর্মীরা। কেউ দলগতভাবে, কেউ বা আসছেন ব্যক্তিগত উদ্যোগে। এর মধ্যে সংবর্ধনা স্থল তিনশো ফিট এলাকায় ভিড় করেছেন অনেকে। কেউ কেউ মঞ্চের সামনে থেকে প্রিয় নেতাকে দেখার জন্য আজ রাতে তিনশো ফিটে থাকার সিদ্ধান্ত নিয়েছেন। বাংলাদেশ সময় আজ রাত সোয়া বারোটায় সপরিবারে লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন তারেক রহমান। দু হাজার আট সালের এগারো সেপ্টেম্বর চিকিৎসার জন্য লন্ডনে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনশো ফিটের সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ছাড়া আর কেউ বক্তব্য রাখবেন না। জনদুর্ভোগ লাঘবেই রাজধানীর তিনশো ফিট সড়কের সার্ভিস লেনে কৃতজ্ঞতা জ্ঞাপনের আয়োজন করা হয়েছে, এমনটা জানিয়েছেন অভ্যর্থনা কমিটির আহ্বায়ক সালাউদ্দিন আহমদ। দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে হয় সংবাদ সম্মেলন। তিনি বলেন, বাংলাদেশ বিমানের নিয়মিত ফ্লাইটে বৃহস্পতিবার বেলা এগারোটা পঞ্চাশ মিনিটে ঢাকায় অবতরণ করবেন তারেক রহমান। এ সময় স্থায়ী কমিটির সদস্যরা তাকে অভ্যর্থনা জানাবেন। সেখান থেকে এভার কেয়ারে যাওয়ার পথে সংক্ষিপ্ত সংবর্ধনা গ্রহণ করবেন তিনি। শুক্রবার বাদ জুমা জিয়াউর রহমানের সমাধি এবং জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাবেন তারেক রহমান।
শনিবার ভোটার আইডি কার্ডের আবেদন করবেন। এরপর জুলাই আহতদের সাথে সাক্ষাৎ এবং ওসমান হাদির কবর জিয়ারত করবেন তিনি। সালাউদ্দিন বলেন, এই বিশাল আয়োজন নিশ্ছিদ্র বা ত্রুটিহীন করা সম্ভব নয়, তারপরও স্বতঃস্ফূর্তভাবে নেতাকর্মীদের সুশৃঙ্খল থাকার আহ্বান জানান তিনি। এ সময় যতটুকু জনদুর্ভোগ হবে তার জন্য আগাম দুঃখ ও ক্ষমা প্রার্থনা করেন তিনি।
শুধুমাত্র দেশবাসীর প্রতি তার আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ ও দেশনেত্রী সহ দেশের সকলের কল্যাণ কামনায় দোয়ার অনুরোধের অনুষ্ঠান। সেই আয়োজনে তিনি ছাড়া আর দ্বিতীয় কোনো বক্তা থাকছেন না।
সকল ধরনের সহায়তার জন্য সরকার তার বিভিন্ন বাহিনী এবং সংস্থাগুলোকে নির্দেশনা দিয়েছে। এসএসএফ সরকারের একটা অংশ। আমরা স্পেসিফিক্যালি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিরাপত্তার জন্য আমরা এসএসএফ কখনো রিকুইজিশন দিই নাই।
রাজধানীর তিনশো ফিট এলাকায় আছেন আমাদের সহকর্মী তানজিম শাফিন, আমরা তার কাছে যাচ্ছি। শাফিন, অপেক্ষা তো শেষ হওয়ার পথে, কি বলছেন বিএনপি নেতাকর্মীরা এবং সার্বিক প্রস্তুতি কেমন দেখছেন?
সেই মাহেন্দ্রক্ষণের অপেক্ষায় সারা দেশ থেকে আসা নেতাকর্মীরা তারা উচ্ছ্বসিত, আনন্দিত, অপেক্ষায় আছেন আগামীকাল নতুন সূর্যের। তারা যেটি বলছেন বিএনপি নেতাকর্মীরা, যে দীর্ঘ সতেরো বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে যখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের পা রাখতে যাচ্ছেন, তখন দেশের রাজনৈতিক যেই শূন্যতা রয়েছে সেটি অনেকাংশে পূরণ হয়ে যাবে এবং নতুন রাজনৈতিক বা গণতান্ত্রিক উত্তরণের যেই আশাবাদ সেটি বিএনপির নেতাকর্মীরা রাখছেন। তারা বলছেন যে সশরীরে নেতৃত্ব দেওয়ার মধ্য দিয়ে তারেক রহমান বাংলাদেশ পুনর্গঠনের জন্য ভূমিকা রাখতে পারবেন এবং এই দিনটির অপেক্ষায় তারা মূলত ছিলেন। দীর্ঘ সতেরো বছর ধরে আমরা দেখেছি ভার্চুয়ালি বিভিন্ন মাধ্যমে আসলে তারেক রহমান নেতাকর্মীদেরকে দিক নির্দেশনা দিতেন এবং সেগুলো তারা প্রতিপালন করেছেন। আমরা গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেও আমরা দেখেছি যে বিভাগীয় সমাবেশগুলোতে নেতাকর্মীরা রাতের পর রাত অপেক্ষা করতেন এবং পরের দিন ভার্চুয়ালি তারেক রহমান বক্তব্য রাখতেন এবং সেখান থেকেও সেই মুহূর্তগুলোকে পুঁজি করে নিয়ে কিন্তু আজকের দিনে আসা, সেটি নেতাকর্মীরা বলছেন। তারা জানাচ্ছেন যে আগামীকাল থেকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট যেমন কিছুটা হলেও পরিবর্তন আসতে যাচ্ছে ইতিবাচকভাবে, ঠিক তেমনি করে বিএনপির জন্য এটি সবচেয়ে বড় দিন, যে এই দিনে মূলত তারা তাদের যেই নেতৃত্বের দীর্ঘ প্রতীক্ষায় ছিলেন সেটি পূরণ হতে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই তিনশো ফিট পূর্বাচলের এই ছত্রিশ জুলাই এভিনিউ সড়কটিতে নেতাকর্মীরা আসতে শুরু করেছেন নানা দিক থেকে। কেউ ধানের শীষের আবরণে নিজেকে সাজিয়েছেন, তারা বলছেন যে তাদের নিজ নিজ এলাকায় তারা তারেক রহমানের যে বার্তা রয়েছে সেটি ছড়িয়ে দেবেন। সরাসরি তার আগে সশরীরে তারা তারেক রহমানকে দেখবেন এবং তার যেই নেতৃত্ব সেটি এবার থেকে তিনি তারা বলছেন যে এবার আর ভার্চুয়ালি নয়, মঞ্চের সামনে তারেক রহমান নেতৃত্ব দেবেন, মিছিলের সামনে তারেক রহমান নেতৃত্ব দেবেন এবং তারা তার পেছনে সেই নির্দেশনাগুলো প্রতিপালনে সবসময় সম্মিলিতভাবে চেষ্টা চালিয়ে যাবেন। তো এই ছিল এখনো পর্যন্ত আমার কাছে পূর্বাচল থেকে সবশেষ।
শাফিন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর বাড়তি তৎপরতা। সকাল থেকেই শুরু হয়েছে বিমানবন্দরে নিরাপত্তা কাজে নিয়োজিত সদস্যদের মোতায়েন। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক জানিয়েছে, নিরাপত্তায় কোনো ফাঁক ফোকর না রেখে পুরো এলাকায় কয়েক স্তরে নিরাপত্তা বলয় গড়ে তুলেছে তারা। সকাল থেকেই যাত্রীদের সাথে তাদের ভিজিটর প্রবেশ করতে দেয়া হচ্ছে না। তবে সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা বিমানবন্দরের ভেতরে বৈধ টিকিটধারী যাত্রী ছাড়া আর কেউ প্রবেশ করতে পারবে না। কর্তৃপক্ষ বলছে, যাত্রী সেবা নিরাপত্তা এবং শৃঙ্খলা ঠিক রাখতেই এই সাময়িক ব্যবস্থা। বিভিন্ন বাহিনীর পাশাপাশি সাদা পোশাকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও সার্বক্ষণিক রাখছেন নজরদারি। দর্শক, আমরা একটু লন্ডনে যেতে চাই, সেখানে আছেন আমাদের সহকর্মী রিয়াদ আহাদ। রিয়াদ, তারেক রহমান কখন বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হবেন, কারা তার সফরসঙ্গী হচ্ছেন, এ ব্যাপারে নতুন কোনো তথ্য রয়েছে কিনা আপনার কাছে? রিয়াদ, তারেক রহমান কখন কাল রওনা দেবেন এবং তার সফর সঙ্গী কারা, নতুন কোনো তথ্য আপনার কাছে আছে কিনা সেটা একটু জানতে চাই। আমরা একটু অপেক্ষা করছি। রিয়াদ আমাদের সাথে যোগ দিয়েছেন লন্ডন থেকে। রিয়াদ, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, যেটা বলছিলাম আমি, আপনারা জানেন যে বাংলাদেশের মতো প্রবাসী বাঙালিরাও কিন্তু তারেক রহমানের এই বাংলাদেশের যাওয়ার জন্য অনেক উৎসাহ উদ্দীপনা মনে আছে। আপনাকে বলে রাখা প্রয়োজন যে আজকে তারেক রহমান তার বাসা থেকে, লন্ডন বাসা থেকে দেড়টা থেকে আড়াইটার মধ্যে বের হন বলে আমাদেরকে যুক্তরাজ্য বিএনপি নেতৃবৃন্দ জানিয়েছেন এবং তিনি সম্ভবত আড়াইটা থেকে তিনটার মধ্যে হিথ্রো এয়ারপোর্টে গিয়ে পৌঁছাবেন। আপনাকে বলে রাখা প্রয়োজন, যখন তারেক রহমান বাংলাদেশে যাওয়ার জন্য পঁচিশে ডিসেম্বর যাওয়ার জন্য তারিখ ঘোষণা করেন, তারপরেই কিন্তু অনেকেই সেই তারিখে সেই তারিখে সেই ফ্লাইটের টিকিট নেওয়ার জন্য উদ্যোগ ছিলেন এবং সঙ্গে সঙ্গেই সেই টিকিটের দাম অনেক বেড়ে যায় এবং অনেক টিকিট পেয়েছে, অনেকে পাননি। আপনারা জেনে আমি জানাচ্ছি, এটা হচ্ছে যে প্রায় শতাধিক যুক্তরাজ্য বিএনপি প্রায় শতাধিক নেতাকর্মী কিন্তু এই সফর সঙ্গী হচ্ছেন তারেক রহমানের সঙ্গে এবং অনেকে আবার চেষ্টা করেছেন যাওয়ার জন্য, কিন্তু টিকিট পর্যাপ্ত টিকিট না পাওয়ার কারণে তারা যেতে পারেননি। আমি এখন কথা বলবো যুক্তরাজ্য জাতীয় ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক আবু হোসেন খান বাপ্পির সঙ্গে। তিনি জানাবেন আসলে আপনাদের নেতা এতদিন এই দেশে ছিলেন, বছর পর দেশে চলে যাচ্ছেন, আপনার কিরকম লাগছে বিষয়টা?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসলে জনাব তারেক রহমান আমরা অত্যন্ত ভারাক্রান্ত প্রথমেই, সাথে সাথে আমরা অত্যন্ত আনন্দিত। এখানে সতেরো বছর উনার নেতৃত্বে এই দেশের যুক্তরাজ্যে বিএনপি যুবদল ছাত্রদল উনার দিক নির্দেশনায় রাজনীতি করেছি এবং সকলেই এখানে একসাথে রাজনীতি করার করার সুযোগ হয়েছে। আজকে উনি দেশে চলে যাচ্ছেন এবং দেশে যাওয়াটাই প্রয়োজন। দেশের এই মুহূর্তে ক্রান্তিকালে দেশ এবং জাতির জন্য, দলের জন্য অত্যন্ত প্রয়োজন তারেক রহমান, এই জন্যই তিনি দেশে যাচ্ছেন। আমরা উনার উত্তরোত্তর রাজনৈতিক এবং দেশের সাফল্য কামনা করি।
Thank you, thank you আপনাকে। আমি আরেকজনের সাথে কথা বলবো, তিনি শুধু বার্মিংহাম থেকে, আপনারা জানেন যুক্তরাজ্যের দ্বিতীয় বৃহত্তম বাঙালি অধ্যুষিত এলাকা বার্মিংহাম, সেখান থেকে তিন ঘন্টা জার্নি ড্রাইভ করে চলে এসেছেন লন্ডনে। তারেক রহমান আজকে দেশে চলে যাবেন এই কারণে আমি তাকে জানতে চাইবো, আপনি কেন এসেছেন লন্ডনে?
আমি যুক্তরাজ্যের দ্বিতীয় বৃহত্তম শহর বার্মিংহাম থেকে তিন ঘন্টা ড্রাইভ করে সকালে আমি এসেছি তারেক রহমানকে শেষবারের মতো এক নজর দেখার জন্য, কারণ উনি সতেরো বছর এখানে রাজনীতি করেছেন, আমরা উনার নেতৃত্বে রাজনীতি করেছি। এখন উনি দেশে চলে যাবেন, আমাদের মন মানছে না, কিন্তু দেশের হাল ধরার জন্য উনি দেশে চলে যাচ্ছেন, সেই হিসাবে আমরা খুশি। উনি বলেছেন এয়ারপোর্টে না যাওয়ার জন্য, যার কারণে এয়ারপোর্টে যেতে পারবো না, কিন্তু উনি তো বলেন নাই উনার ঘরের সামনে এসে উনাকে শেষ বিদায় দিতে পারবো না, এই জন্য আমরা এসেছি।
দর্শক দর্শক আমরা শুনছিলাম লন্ডনে থাকা বিএনপি নেতাকর্মীদের কথা এবং আমাদের সহকর্মী রিয়াদ আহাদ আমাদের সাথে যোগ দিয়েছিলেন। যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর সঙ্গে নির্বাচনী আসন সমঝোতা করল বিএনপি, যাদের মধ্যে কেউ কেউ নিজ দল ছেড়ে যোগ দিয়েছেন বিএনপিতে। বেশিরভাগ দলই নিজ নিজ দলীয় প্রতীকে নির্বাচন করবেন। এলডিপি থেকে পদত্যাগে পদত্যাগ করে বিএনপিতে যোগ দিয়েছেন দলটির সাবেক মহাসচিব রেদওয়ান আহমেদ এবং নড়াইল দুই আসনের এনপিপি চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ। এছাড়া এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজও যোগ দেবেন বিএনপিতে।
বিএনপি নিজেদের প্রার্থী ঘোষণার পর থেকেই আলোচনায় দীর্ঘদিনের যুগপৎ আন্দোলনে শরিক দলগুলোর সঙ্গে আসন সমঝোতার বিষয়টি। বিএনপি মহাসচিব জানিয়েছেন, দীর্ঘ আলোচনার পর দলগুলোর সঙ্গে নির্বাচনী সমঝোতা হয়েছে, যেখানে ঢাকা বারো আসনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক, বগুড়া দুইয়ে নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, পটুয়াখালী তিনে গণ অধিকার পরিষদের নুরুল হক নূর, ঝিনাইদহ চার আসনে গণ অধিকারের রাশেদ খান, ব্রাহ্মণবাড়িয়া ছয়ে গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, যশোর পাঁচ আসনে ইসলামী ঐক্যজোটের মুফতি রশিদ বিন ওয়াক্কাস এবং পিরোজপুর এক থেকে বিএনপির সমর্থনে লড়বেন জাতীয় পার্টি কাজী জাফর অংশের মোস্তফা জামাল হায়দার।
বিপ্লবী ওয়ার্কার্স পার্টির জনাব সাইফুল হক, ঢাকা বারো। মাহমুদুর রহমান মান্না, বগুড়া দুই, নাগরিক ঐক্য।
নুরুল হক নূর গণ অধিকার পটুয়াখালী তিন, ব্রাহ্মণবাড়িয়া ছয় মোহাম্মদ জুনায়েদ আব্দুর রহিম সাকি গণসংহতি আন্দোলন, যশোর পাঁচ মুফতি রশিদ বিন ওয়াক্কাস ইসলামী ঐক্য জোট, ঝিনাইদহ চার মোহাম্মদ রাশেদ খান গণ অধিকার।
এছাড়া কেউ কেউ বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষে নির্বাচন করবেন। এলডিপি মহাসচিব রেদোয়ান আহমেদ পদত্যাগ করে ধানের শীষে লড়বেন কুমিল্লা সাত থেকে, এনপিপি চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ নড়াইল দুই এবং এনডিএম থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগ দেবেন এই শর্তে ঢাকা তেরো আসনে ববি হাজ্জাজ নির্বাচন করবেন। এর বাইরে দুদিন আগে বাংলাদেশ জাতীয় দল বিলুপ্ত করে বিএনপিতে যোগ দেয়া এহসানুল হুদা কিশোরগঞ্জ চার থেকে ধানের শীষে লড়বেন।
আমিও ব্যক্তিগতভাবে বিএনপিতে যোগদান করার সিদ্ধান্ত নিয়েছি, বিএনপির প্রার্থী হিসাবে নির্বাচন। জি, আমি পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছি কর্নেল অলিকে।
এলডিপি থেকে ডক্টর রিদওয়ান আহমেদ এলডিপি থেকে যোগ দিলেন, আমার বিএনপিতে যোগ দিয়েছেন। তার জন্য আমরা কুমিল্লা সাত এই আসনটি আমরা এটা তাকে দেওয়া হচ্ছে। পিরোজপুর একে মোস্তফা জামাল হায়দার চেয়ারম্যান জাতীয় পার্টি, নড়াইল দুই ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ চেয়ারম্যান এনপিপি। আমরা ঘোষণা করলাম, এরপরেও আলোচনা চলবে, তারপরে যদি আরও কোনো সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্ত আবার পরবর্তীতে আমি আপনাদেরকে জানাবো।
এর আগে বাংলাদেশ এলডিপি বিলুপ্ত করে বিএনপিতে যোগ দিয়ে লক্ষ্মীপুর এক থেকে মনোনয়ন পেয়েছেন শাহাদাত হোসেন সেলিম। জমিয়তে উলামা ইসলামীর সঙ্গে আসন সমঝোতা হয়েছে চারটি আসনে। সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
নির্বাচনের নানা ইস্যু নিয়ে ইসিতে আলোচনায় বসেছে জামায়াতে ইসলামী। বিকেল তিনটায় দলের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবাইরের নেতৃত্বে তিন সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনে যান। অপর দুই সদস্য হলেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব মোবারক হোসেন এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার। এর আগে দুপুরে নির্বাচন কমিশনের সাথে বৈঠক করে এনসিপি। দলটির যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা জানান, গণভোটের চারটি প্রশ্ন নিয়ে সাধারণ মানুষের অভ্যস্ততা তৈরির পদক্ষেপ গ্রহণে নির্বাচন কমিশনকে অনুরোধ জানিয়েছে এনসিপি। এছাড়া সব দলকে নির্বাচনী আচরণবিধি কঠোরভাবে মেনে চলার আহ্বান জানানো হয়েছে। আওয়ামী লীগের বিষয়ে সরকারের অবস্থান স্পষ্ট, কার্যক্রম নিষিদ্ধ, তাই নির্বাচনে অংশ নিতে পারবেন না তারা, এমনটা জানালেন প্রেস সচিব শফিকুল আলম। দুপুরে ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদে বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। এ সময় তারেক রহমানের প্রত্যাবর্তন সম্পর্কে প্রেস সচিব বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নিরাপত্তা তদারকি করছে বিএনপি, যতটা সহযোগিতা চাওয়া হয়েছে তা দিয়েছে সরকার। ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার দ্রুতই ট্রাইব্যুনালে হবে বলেও জানান তিনি। তাছাড়া দীপুচন্দ্র হত্যাকাণ্ডে তীব্র নিন্দা জানিয়েছে সরকার। সংখ্যালঘুদের সুরক্ষায় প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে প্রশাসন। ডেইলি স্টার, প্রথম আলো ও সাংস্কৃতিক স্থাপনায় হামলার অগ্রগতিও জানান প্রেস সচিব। এর আগে বাংলাদেশ টেলিকমিউনিকেশন অধ্যাদেশের চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। বাংলাদেশে যেন এক মিনিটও আর ইন্টারনেট বন্ধ না থাকে তার বিধান রাখা হয়েছে এই অধ্যাদেশে।
আমরা তার বাংলাদেশে প্রত্যাবর্তনকে স্বাগত জানাই। তার যে প্রয়োজনীয় যে সিকিউরিটি সেটার বিষয়ে বিএনপির সাথে কথা বলেই সেগুলো বিষয়ে লুক আফটার করা হচ্ছে। আওয়ামী লীগের বিষয়ে আমাদের সরকারের অবস্থান স্পষ্ট যে আওয়ামী লীগের যেহেতু আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস ব্যান্ড আছে এবং আওয়ামী লীগের ইলেকশন কমিশন আওয়ামী লীগের পার্টি হিসেবে রেজিস্ট্রেশন স্ক্র্যাপ করেছে, বাদ দিয়েছে, তো সেই জন্য আওয়ামী লীগ এই ইলেকশনে পার্টিসিপেট করতে পারবে না।
আওয়ামী লীগ আমলে ছয়টি সৌর বিদ্যুৎ প্রকল্পে দুই হাজার নয়শো ছাব্বিশ কোটি টাকা দুর্নীতি হয়েছে, এ তথ্য জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। নবায়নযোগ্য জ্বালানি খাতের চ্যালেঞ্জ ও সমাধান নিয়ে আয়োজিত গবেষণা প্রতিবেদনে সংস্থাটি জানায়, এসব অনিয়মে সরকারি কর্মকর্তা, সংসদ সদস্য ও মধ্যস্বত্বভোগী অনেকে জড়িত ছিল। টিআইবির নির্বাহী পরিচালক বলেন, নবায়নযোগ্য জ্বালানি স্থাপনে খরচ বেশি এমন প্রচার চালিয়ে জীবাশ্ম জ্বালানিতে সুবিধা নেওয়া হয়েছে বিগত বছরগুলোতে।
বিদ্যুৎ ও জ্বালানি খাতে অনিয়মের অভিযোগ অনেক দিনের, বছর বছর যার ঘানি টানছে সাধারণ ভোক্তারা। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি বলছে, দেশে বিদ্যুতের ইউনিট প্রতি দর ভারত ও পাকিস্তানের চেয়ে চার গুণ বেশি। সেই সাথে জীবাশ্ম জ্বালানির অতি ব্যবহার বেড়েছে কার্বন নিঃসরণের হার, অথচ নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার এড়িয়ে গেছে বিগত সরকার। যে কয়টি প্রকল্প নিয়েছিল সেখানেও হয় অনিয়মের মহড়া।
পাঁচশো মেগাওয়াট ভাসমান সৌরবিদ্যুৎ প্রকল্প স্থাপনের সুযোগ থাকলেও আমলাতান্ত্রিক জটিলতা ও বিনিয়োগের ঘাটতি থাকায় তা বাস্তবায়ন হয়নি।
সংবাদ সম্মেলনে জানানো হয়, ছয়টি নবায়নযোগ্য জ্বালানি খাতের প্রকল্পে দুর্নীতি হয়েছে প্রায় তিন হাজার কোটি টাকা।
দেখা গেছে যে প্রকল্পের জন্য ষোলো একর জমি ব্যবহারের কথা বলা হলেও স্থানীয় ভূমি অফিসে দুই দশমিক আট একরের দলিল প্রদান করা হয়েছে।
টিআইবি জানায়, অনিয়মের অন্যতম বড় ক্ষেত্র ভূমি অধিগ্রহণ ও ক্রয় সংক্রান্ত পাঁচটি প্রকল্পে। এই খাতে প্রায় আড়াইশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ মিলেছে।
প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছে এবং চর্চাটা এখনো অব্যাহত।
অনিয়মের কারণে এই খাতে বেড়েছে ভর্তুকির পরিমাণ, যেটা এখনও অব্যাহত আছে বলে জানায় টিআইবি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আগের তুলনায় বাষট্টি হাজার কোটি টাকা বেশি ভর্তুকি দেওয়া হয়েছে। বর্তমান সরকার নবায়নযোগ্য খাতের কয়েকটি প্রকল্প বাতিল করলেও জীবাশ্ম খাতের অনিয়ম করা বেশ কয়েকটি প্রকল্প রয়েই গেছে।
আমাদের যে সুশাসনের যেই ইন্ডিকেটরসগুলো আছে, সবগুলো ইন্ডিকেটরের ক্ষেত্রে আমরা দেখেছি যে ঘাটতি রয়েছে এবং বিভিন্ন ধরনের অনিয়ম, দুর্নীতি, এবং যেটা হলো যে অর্থের অপচয়, সেটার দৃষ্টান্ত আমরা দেখতে পেয়েছি এবং তার মধ্যে মূলত যেটা দেখা গেছে যোগসাজশমূলক দুর্নীতি।
টিআইবির নির্বাহী পরিচালক বলেন, মূলত নবায়নযোগ্য জ্বালানি খাতের চ্যালেঞ্জ ও সম্ভাবনা নিয়ে গবেষণা করছে প্রতিষ্ঠানটি।
নীতিগতভাবে যে প্রাধান্য, সেই প্রাধান্যটা নবায়নযোগ্য জ্বালানি খাতে আমরা দিতে পারিনি। সেই কারণে আমাদের যে প্রত্যাশিত এবং টোয়েন্টি ফিফটি বা দু হাজার পঞ্চাশের মধ্যে যে জিরো অর্জন, সেটাতে আমাদের অগ্রগতির সম্ভাবনা না সম্ভাবনা মোটা ক্রমাগতভাবে কমে যাচ্ছে।
দুই হাজার বারো থেকে তেইশ সাল পর্যন্ত সরকারি ও বেসরকারি নবায়নযোগ্য জ্বালানি প্রকল্পের তথ্য বিবেচনায় নেওয়া হয়েছে।
এগুলোর প্রতিযোগিতামূলক দরপত্রের মধ্যে নবায়নযোগ্য জ্বালানি থেকে বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা রয়েছে।
রাসেল আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
চব্বিশে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে রামপুরায় আটাশ জনকে হত্যা মামলায় বিচার শুরু হলো সেনা কর্মকর্তা রেদওয়ানুল ইসলাম, রাফাত বিন আলম এবং দুই পুলিশ কর্মকর্তার। এই মামলার সাক্ষ্য গ্রহণ আগামী বছরের বিশ জানুয়ারি। এদিকে চানখারপুলে আনাস সহ ছয় জনকে হত্যা মামলার রায়ের তারিখও একই দিন ধার্য করা হয়েছে। এদিন যাত্রাবাড়িতে ইমাম হোসেন তাইম হত্যা মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ এগারো জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন।
জুলাই আগস্টের আন্দোলনে রাজধানীর যে কয়েকটি স্থানে সবচেয়ে বেশি নৃশংস হত্যাযজ্ঞ ঘটেছে তার অন্যতম রামপুরা। ট্রাইব্যুনালের প্রসিকিউশন বলছে, উনিশ জুলাই তৎকালীন বিজিবি কর্মকর্তা lieutenant colonel Redwanul Islam, major Rafat Bin আলমের গুলিতে নিহত হন আটাশ জন ছাত্র জনতা, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। বুধবার দুই সেনা কর্মকর্তা এবং দুই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল এক। আগামী বছর বিশ জানুয়ারি থেকে শুরু হবে সাক্ষ্যগ্রহণ।
বাংলাদেশে যারা গণহত্যা চালিয়েছিল, নিরস্ত্র নিরীহ মানুষের উপরে যে হত্যাযজ্ঞ যারা চালিয়েছিল, রাষ্ট্রের সর্বশক্তি নিয়োগ করে রাষ্ট্রের সবচাইতে যে সফিস্টিকেটেড মারণাস্ত্র সেই রাইফেলগুলো ব্যবহার করা হয়েছিল। এবং এখানে প্রত্যেকটি আহত নিহতের শরীর থেকে আমরা যেটা দেখেছি যে প্রত্যেকেই অত্যাধুনিক মারণাস্ত্রের আঘাতে নিহত হয়েছিলেন।
ট্রাইব্যুনালে দুই সেনা কর্মকর্তা নিজেদের নির্দোষ দাবি করে ন্যায় বিচার চান। তাদের আইনজীবীরা বলেন, রেদওয়ানুল ইসলামের গুলিতে কারা নিহত হয়েছে সেই প্রমাণ নেই।
ওখানে ওনারা বন্দুক তাকের ওই ছবিটাই দেখিয়েছে, কিন্তু এখানে ওনার গুলিতে যে মানুষ মারা গিয়েছে এরকম কোনো এভিডেন্স এই পর্যন্ত আমরা দেখি না।
আমি এটা একটু যোগ করি, ভিডিওতে এডিট করেছিল এবং তৎপরবর্তী সময়ে এটা কিন্তু ডিপার্টমেন্টাল এই বিষয়ে একটা ইনকোয়ারি হয়েছে যে তাদের গুলিতে একটা লোকও মারা যায়নি।
জুলাই গণঅভ্যুত্থানে রাজধানীর চানখারপুলে শিক্ষার্থী আনাস সহ ছয়জনকে হত্যা মামলায় রায় ঘোষণার তারিখ বিশ জানুয়ারি নির্ধারণ করেছে ট্রাইব্যুনাল।
ভিডিও এবং অন্যান্য ডকুমেন্টের মাধ্যমে প্রত্যেকটা আসামির বিরুদ্ধে আনিত অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছি এবং আমরা বিশ্বাস করি সর্বোচ্চ শাস্তি হবে।
এদিন গুমের মামলায় র্যাবে কর্মরত তৎকালীন সেনা কর্মকর্তাদের বিচার বিলম্ব এবং ভিন্ন খাতে নিতে আসামিপক্ষ অপচেষ্টা চালাচ্ছে এই অভিযোগ তোলে প্রসিকিউশন।
এই সেনা পরিচয়কে বাইরে ব্যবহার করার মাধ্যমে তারা এই মামলাটাকে সেন্সিটাইজ করার চেষ্টা করেছেন। এটা অসৎ উদ্দেশ্যে তারা করছেন আসামি পক্ষের এই আইনজীবীরা।
এদিকে যাত্রাবাড়িতে ইমাম হোসেন তাইম হত্যা মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, সুদীপ কুমার চক্রবর্তী সহ এগারো পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে প্রসিকিউশন। রাব্বি হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
দর্শক, এই ছিল যমুনা নিউজে।